সিরাজগঞ্জের সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ ১৬ই ফেব্রুয়ারি সকাল ৯টায় সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী এ আয়োজনকে ঘিরে শিক্ষার্থী, অভিভাবক ও অতিথিদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাসুদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন এবং বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রোজিনা আক্তার।
কয়েকদিন আগে আমি সিরাজগঞ্জ কলেজে গিয়েছিলাম। অনেকেই বলেন তার যে দেশের প্রতি ভালোবাসা এবং খালেদা জিয়ার যে মাটির প্রতি দরদ, এটি দেশের জন্য তোমার প্রাণ, গণতন্ত্রের বিভিন্ন এবং শান্তি শৃঙ্খলভাবে সুন্দরভাবে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন Sirajganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পরিচালক ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। এছাড়াও উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন সিরাজগঞ্জ সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এলিজা সুলতানা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা যুব দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও অভিভাবক সদস্য মোহাম্মদ ময়নুল ইসলাম এবং শিক্ষক প্রতিনিধি ইমাম আলী। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক প্রভাতী শাখা SM Enamul Kabir. এ সময় শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবক এবং স্থানীয় রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীতের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। বিভিন্ন ক্রীড়া ইভেন্টে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। দিনব্যাপী আয়োজনের সমাপ্তি ঘটে মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।